বিগ সাইজের অ্যালুমিনিয়াম সিলভার বাঘা ঝোপ্পা মুজওয়ালা। দেখেন দেখেন কত যাচ্ছেন এই সিলভার আফসান বাঘা পেয়ারটা।
আজকে ইনশাআল্লাহ
দোনো জোড়াই সাপ চোখের গররা দর্শক, দুই দুই জোড়া সাপ চোখের গররা পেয়ার আজকে মাশাআল্লাহ কি সুন্দর। ছয় পিস কবুতর, যেখানে এক জোড়া সাহারানপুরি, এক জোড়া গলায় লাল, এক জোড়া হচ্ছে গাংচিল কালদম। দর্শক দুই দুই জোড়া রামপুরি কবুতর, সবই তো রানিং প্যাকেজে প্যাকেজে।
সব
দর্শক দেখেন ঢাকাইয়া সবজি গিরিবাজ দুই দুই জোড়া কবুতর এবারে।
অ্যালুমিনিয়াম সিলভার হইতেছে মাত্র ভাই পাঁচ পন্না।
দর্শক দেখেন পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার, কালারটাই যে দেখেন কালার কিন্তু আসতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দর্শক আজকে কিন্তু গরম গরম কবুতর আছে, আজকে একদম গরম গরম কবুতর আছে। টানাটানি করবেন না দর্শক, টানাটানি করলে আজকে অনেক কিছু মিস হয়ে যাবে। দেখেন ফুল অ্যালুমিনিয়াম সিলভার আফসান বাগা জোপ্পা মুজওয়ালা মাখরা চোখের এক জোড়া, আর এখানে অ্যালুমিনিয়াম সিলভার জোপ্পা মুজওয়ালা সাপ চোখের এক জোড়া আছে। আজকে যে কার কোনটা লাগে আর এমন কম দামে কবুতর পাবেন ইনশাল্লাহ। রিয়াদ ভাই বলছে। রিয়াদ ভাই কেমন দাম থাকবে আজকে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, পানির মতন চেয়ে কম দাম থাকে, পানির চেয়ে।
পানির চেয়ে কম দাম থাকবে, পানির চেয়ে কম দাম থাকবে আজকে ইনশাল্লাহ।
জি,
আপনার মোবাইল নাম্বার লোকেশন বলেন।
Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোই খোলা আছে এটার ভিতরে ইনশাল্লাহ ভাই।
ঝাপায়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই এই যে চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা চোখ।
ভাই চোখ দেখেন, চোখ
কি কবুতর এটা?
খাকি কবুতর ভাই,
খাকি কবুতর দর্শক দেখেন, এটা হচ্ছে নর কবুতর, খাকি দুধ খাকি না?
এটা নর। জি, দুধ খাকি নর,
ট্রেন্ডিংটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা কবুতর, দুধ খাকি একটা নর কবুতর। এটা কি
লাল খাকি চুইঠাল নর,
লাল খাকি চুইঠাল একটা নর।
নর
দর্শক একটা হচ্ছে দুধ খাকি, একটা হচ্ছে লাল খাকি, দোনোটাই নর কবুতর।
দুটাই নর কবুতর।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এক দোনোটাই নর। আর খাকি নরের অবস্থা দেখতেছেন, এটা কি খাকি আরো একটা নর,
খাকি আরেকটা নর, চোখ দেখেন।
টাকি চোখের, টাকি চোখের।
জি,
টোটাল তিন পিস নর, তিন পিস নর দর্শক।
তিন পিস নর।
এক দুইটা হচ্ছে খাকি নর, একটা হচ্ছে লাল খাকি চুইঠাল নর।
জি,
আচ্ছা এই নর কি আরো আছে না এই কয়টাই?
এই তিনটাই নর।
তিনটাই নর।
এখান থেকে এক পিস নর নিবেন মাত্র ছয়শো টাকা, তিন পিস নর নিবেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা মাত্র পনেরোশো।
পনেরোশো। যারা তিন পিস নর একসাথে নিবেন, টাকি খাকি নটটা, চোখের এই নটটা একেবারে ফ্রি,
ওরে চোখ, এটা খাকি নর, খাকি নরের চোখ দেখছেন খালি এটার একেবারে ফ্রি।
খাকি নর একেবারে ফ্রি। তিন পিস নর নিবেন, এক পিস নর ফ্রি, আর এক পিস কবুতর নিবেন ছয়শো টাকা পড়বে ভাই,
তিন আর তিন পিস নিলে পনেরোশো, পনেরোশো টাকা দিয়ে তিনটা নিলে আবার একটা খাকি নর একেবারে সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি।
ফ্রি ফ্রি।
দর্শক রিয়াদ ভাই এটা কি পাকিস্তানি কালদম নর না মাদি?
জি ভাই, পাকিস্তানি কালদম নর ভাই, সিঙ্গেল নর।
পাকিস্তানি কালদম সিঙ্গেল একটা নর।
জি,
আচ্ছা এটা কি?
নাজরা কালদম
নাজরা কালদম। এটা কি মাদি?
নর, দুই পিস নর
এটাও নর। পাকিস্তানি কালদম সিঙ্গেল একটা নর, নাজরা কালদম সিঙ্গেল একটা নর। নাজরা কালদমটা কয় দশকের এটা?
ভাই, দোনোটা এক দশকের কবুতর।
দোনোটাই এক দশকের কবুতর। এগুলো উড়ে কতক্ষণ এই কালদম নরগুলা?
এই কবুতর উড়বে সাত ঘন্টা প্লাস ভাই।
সাত ঘন্টা প্লাস উড়বে না?
জি, এক পিস কবুতর নিবেন এখান থেকে সাতশো টাকা পড়বে, আর দুই পিস কবুতর যে নিবেন আজকের জন্য মাত্র নয়শো টাকা।
পার পিস কত করে চাচ্ছেন? মাত্র নয়শো।
নয়শো কালদম এক পিস নিবেন সাতশো টাকায় দিতে হবে ভাই, দুই পিস নিলে আজকের জন্য নয়শো টাকা।
কালদম, নাজরা কালদম, পাকিস্তানি কালদম দুইটা নিলে মাত্র নয়শো।
জি জি নয়শো।
এক পিসের দামে দুই পিস।
জি
দর্শক একটা কালদম সাতশো, দুইটা কালদম মাত্র নয়শো। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, বাগা সিলভার বাগা নর,
সিলভার বাঘা একটা নর,
এই আরেকটা নর।
এ হচ্ছে আরো একটা নর।
জি
দর্শক দেখেন সিলভার বাঘা একটা নর আর একটা হচ্ছে সবুজ গলা নর, দুইটাই নর।
জি দুইটা নর, আরো একটা নর আছে।
দুই আরো একটা নর আছে, আরো একটা নর আছে।
জি,
দর্শক দেখেন সিলভার খুঁজতেছেন অনেকে, এই যে দেখেন সিলভার বাঘা একটা নর রিয়াদ ভাই নিয়ে আসছে। এটা কি?
পাঙ্কি ফ্যাটের আরেকটা নর, এক হাত।
ও ওইটা তো অনেক বড় সাইজ, জাম্বো সাইজের একটা নর কবুতর। তো এই তিনটাই থাকবে, তিনটা নর থাকবে।
তিনটা নর থাকবে ভাই, তিনটা।
এখান থেকে কোনটা কত চাচ্ছেন?
এক পিস নর নিবেন ছয়শো, তিন পিস নর নিবেন, তিন পিস নর নিবেন আজকের জন্য বাগা এই নরটা একবারে ফ্রি, একেবারে ফ্রি,
একেবারে ফ্রি, একেবারে ফ্রি। দর্শক তিন তিন পিস নর যারা একসাথে নেবেন, এক পিস নর কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ফ্রি।
রিয়াদ ভাই একেবারে চোখ দেখেন পুরো ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের কবুতর।
ভাই চোখ দেখ, ক্রিম চোখের রামপুরে একটা নর, নর
এটা হচ্ছে রামপুরি নর। দর্শক একদম ক্রিম চোখের রামপুরি একটা নর, মাশাআল্লাহ। দেখেন কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। এটা ফ্লাইট টাইম কতক্ষণ আছে?
এটা আট ঘন্টা প্লাস ফ্লাই আছে নরটার।
আট ঘন্টা প্লাস ফ্লাইং আছে না?
জি,
একটাই সিঙ্গেল নর।
সিঙ্গেল নর। আর এটা হলো লাল শিরা নর।
এটা কি লাল শিরা একটা নর?
জি
দেখেন লাল শিরা একটা নর, রামপুরি একটা নর, দুইটাই নর।
জি দুইটাই নর।
আচ্ছা কোনটা কত চান?
এখান থেকে এক পিস নর নেবেন আজকের জন্য আটশো টাকা, দুই পিস নর নেবেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দুই পিস নর এক হাজার, একটা নিলে মাত্র আটশো টাকা।
দুই পিস নর নিলে এক হাজার, আটশো টাকা।
রিয়াদ ভাই
ভাই ফ্লাই করবে না বলে দেখেন কবুতরের চোখ দেখেন,
হুম চোখটা দেখেন, পাশাপাশি গিয়ারটাও দেখেন, একদম টকটকা লাল গিয়ারের, পুরোটাই সাদা, পুরোটাই সাদা দর্শক, চারিটা পর্যন্ত সাদা না?
ঠোঁটটা দেখেন পুরা সাদা, চারিটা পর্যন্ত সাদা। জি, ময়না ঝাঁক নর,
ময়না ঝাঁক নর না মাদি? ময়না ঝাঁক একটা নর। দর্শক দেখেন অনেক সুন্দর একটা নর মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো,
হুম, মাক্সি গররা নর, নর।
মাক্সি গররা একটা নর।
একটা হচ্ছে ময়না ঝাঁক, একটা মাক্সি গররা। এটা কি অরেঞ্জ চিলা?
চিলা, অরেঞ্জ চিলা নর, নর।
এটাও নর। আজকে দর্শক নর অনেক নর আছে, যার যেখান থেকে নর লাগে সে সেটাই নিতে পারেন। কোন নরটা কত চান এখান থেকে?
এখান থেকে এক পিস নর নিবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তিন পিস কবুতর নেবেন আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো।
চোদ্দশো, তিনটে একসাথে নিতে হবে
তিনটে একসাথে নিতে হবে, তিনটে একসাথে নিতে হবে দর্শক, মাত্র চোদ্দোশো টাকা হলে নর তিনটা নিতে পারবেন। আর পার পিস নিলে মাত্র।
ছয়শো পঞ্চাশ।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, কালো সাহারানপুরি
কালো সাহারানপুরি নর না মাদি?
মাদি।
মাদি। কালো সাহারানপুরি একটা মাদি কবুতর দর্শক দেখেন। এটা উড়ে কতক্ষণ?
কবুতরটা ফ্লাই আছে ছয় ঘন্টা প্লাস।
ছয় ঘন্টা প্লাস ফ্লাইং আছে না?
জি, মাদিটা আজকের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত চান এই মাদিটা আজকে? মাত্র পাঁচশো পঞ্চাশ। নর দিলেই জোড়া নিবে।
সাথে সাথে জোড়া নিবে ভাই, সাথে সাথে।
এটা কি রিয়াদ ভাই?
ছয় ঘন্টা প্লাস ফ্লাইট, চুইনা চুইঠাল একটা মাদি।
চুইনা চুইঠাল একটা মাদি, ছয় ঘন্টা প্লাস উড়ানো, ছয় ঘন্টা প্লাস উড়ানো চুইনা চুইঠাল একটা মাদি কবুতর দর্শক দেখেন।
জি,
ওই যে এখনই মনে হয় খাঁচার থেকে উড়ে যাবে এমন অবস্থা। চুইনা চুইঠাল একটা মাদি কবুতর <clears throat> ছয় ঘন্টা প্লাস উড়বে। ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
গ্যারান্টি সহকারে ভাই, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে পাবেন। এটা কি
কালপেট্টি চুইঠাল মাদি।
কালপেট্টি চুইঠাল একটা মাদি কবুতর।
জি, এই
এই যে দর্শক দেখেন, এবার এবার স্থির হবে। একটা কালপেট্টি চুইঠাল মাদি, একটা চুইনা চুইঠাল মাদি।
জি, এক পিস মাদি নেবেন আটশো, দুই পিস মাদি নেবেন আজকের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কোন মাদিটা কত চান?
কেন বারোশো টাকা আজকের, বারোশো টাকা।
বারোশো টাকা দুইটা মাদি।
দুইটা মাদি নেবেন বারোশো টাকা,
দুইটা মাদি নেবেন দর্শক মাত্র বারোশো টাকা, এক পিস নেবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
রিয়াদ ভাই কালারটা কি একেবারে
জি ভাই, অ্যালুমিনিয়াম সিলভার হইতেছে মাত্র ভাই পাঁচ পর না ছয় পর জানি ভাই বাচ্চা।
পাঁচ ছয় পরের অ্যালুমিনিয়াম সিলভার।
জি, অ্যালুমিনিয়াম সিলভার হইতেছে ভাই।
আচ্ছা ছাড়েন দেখি ভিডিওর খাঁচায়।
এই যে
দর্শক দেখেন পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার কালারটাই যে দেখেন, কালার কিন্তু আসতেছে, দেখেন এই যে কালার আসতেছে। যারা সিলভার খুঁজতেছেন এই যে রিয়াদ ভাইয়ের কাছে সিলভার চলে আসছে, একদম ঝোপ্পা মুজোওয়ালা, একেবারে ঝোপ্পা মুজোওয়ালা এক পেয়ার সিলভার কবুতর মাশাল্লাহ।
জোপ্পা মোজা ভাই,
এই সিলভার পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। Aluminium silver, aluminium silver, হুম
aluminium silver যারা নিতে পারতেছেন না যে মেন পেয়ার পনেরো হাজার বিশ হাজার টাকা দাম বিক্রি করে, তাদের তারা নেন ভাই, আজকে পনেরোশো টাকায় বাচ্চা নেন,
হুম মাত্র পনেরোশো টাকা দর্শক দেখেন অ্যালুমিনিয়াম সিলভার, চোখগুলো দেখেন কবুতরগুলার এবং পায়ে দেখেন দোনোটারই মোজা আছে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
রিয়াদ ভাই এটা কি সিলভার সবুজ গলার বাচ্চা?
ভাই। সবুজ গলা সিলভারের বাচ্চা ভাই। জি,
দেখেন সিলভার সবুজ গলার বাচ্চা, একেবারে বুট ঠোঁটের,
এ মাত্র নিউ এডাল বাচ্চা, মানে মাত্র চিচি বাচ্চা থেকে উঠলো ভাই, খাবারটা।
নিউ চিচি বাচ্চা থেকে উঠছে, মানে এক দুই পরে আছে।
জি জি,
দেখেন বাচ্চাগুলা দেখেন একদম সিলভার সবুজ গলার বাচ্চা। কত চাচ্ছেন এই বাচ্চাগুলা?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা দর্শক। এই বাচ্চাগুলা যারা উড়াতে চান এই বাচ্চাগুলা নেন। সিলভারের বাচ্চা খুঁজতেছেন, টাকার জন্য নিতে পারছেন না, বাজেট অনেক, এই যে এই যে রিয়াদ ভাই সুযোগ করে দিছে, মাত্র এক হাজার টাকা এক জোড়া সিলভার সবুজ গলার বাচ্চা। রিয়াদ ভাই
চোখ দেখেন কবুতরে ভাই, চোখ।
চোখ দেখেন, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি,
দেখেন কি কবুতর এটা,
বাঘা খাকি কবুতর।
বাঘা খাকি কবুতর দর্শক দেখেন, একদম রানিং জোড়া।
বাচ্চা আসবে সিলভার ভাই,
বাচ্চা আসবে সিলভার, সিলভার বাচ্চা আসবে দর্শক দেখেন, বাঘা খাকি একটা পেয়ার মাশাআল্লাহ।
সিলভার।
নটটা তো ডাকাডাকি করতেই আছে। এগুলো উড়ে কতক্ষণ?
এই কবুতরটা উড়বে ভাই চার ঘন্টা প্লাস ভাই।
চার ঘন্টা প্লাস উড়বে না?
জি, আজকের জন্য মাস্টার পেয়ার ভাই পনেরোশো টাকা পড়বে ভাই, একদম পনেরোশো, সদাই বিদায়
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? একদম পনেরোশো। সদাই বিদায় দর্শক, মাস্টার পেয়ার একদম পনেরোশো টাকা হলে এই খাকি পেয়ারটা আপনারা আজকে নিতে পারবেন ইনশাআল্লাহ। ও হো হো হো, এই যে সিলভার দর্শক, এই যে অ্যালুমিনিয়াম সিলভার মাকড়া চোখের ঝোপ্পা মুজোওয়ালা চলে আসছে। আর সাইজটা দেখছেন?
ভাই। যা যা আমি কখনো কিনতে সাহস করি নাই ভাই, আজকে কিনে নিয়ে আসছি ভাই দর্শকদের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র দর্শকদের জন্য।
আমার পক্ষে সম্ভব না ভাই, এই কবুতর কিনে নিয়ে সাধ্য ছিল না।
আচ্ছা দর্শক, আপনাদের জন্য, আপনাদের জন্যই সম্ভব হয়েছে দর্শক।
উপর আল্লাহ রহমত।
এই যে মাকড়া চোখের বিগ সাইজের অ্যালুমিনিয়াম সিলভার বাঘা ঝোপ্পা মুজোওয়ালা দেখেন, একেবারে বুটঠোঁট, একেবারে লাট্টু মাথার একটা পেয়ার।
লাট্টু মাথার কবুতর ভাই।
এগুলো ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই ডিম বাচ্চা দুইশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দুইশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
জি
দর্শক দেখেন কবুতরটা দেখেন, আমি মাদিটা একটু ধরি, এই আসো এদিকে আসো, এ তো ডিমের উপরে আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে দর্শক।
জি,
মাকড়া চোখে, মাকড়া চোখের ঝোপ্পা মুজওয়ালা, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ফুল আফসান, বডিতে কোনো সাদা টাদা পালক টালক কিচ্ছু নাই তো, একেবারে ফুল,
দশ পনেরো দিন টাইম নিবে। ফুল আফসান ভাই। এই আপনি দেখতেছেন তো ভাই, আফসানের পাখা যদি সাদা থাকে এমনি বের হয়ে যাবে ভাই।
একেবারে ফুল সিলভার দর্শক দেখেন। কত যাচ্ছেন এই সিলভার আফসান বাগা পেয়ারটা?
আজকের জন্য ভাই দশ হাজার পনেরো হাজার বাদ মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার, আবার চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা, চার হাজার টাকায় দিয়ে দেবো। অবিশ্বাস্য দাম বলছি না ভাই,
অবিশ্বাস্য দাম দর্শক, মাত্র চার হাজার টাকায় সিলভার অ্যালুমিনিয়াম সিলভার আফসান বাগা ঝোপ্পা মুজালয় পেয়ারটা আজকে নিতে পারবেন। এও কি পসিবল আসলে? দেখেন কোয়ালিটিটা দেখেন, আজকে নেন, সুযোগ একটা পেয়ে গেছেন। ডিম বাচ্চা শিওর আছে তো?
হান্ড্রেড হান্ড্রেড ভাই, ডিমের উপর আছে কবুতর।
রিয়াদ ভাই ডিম তো দিয়ে দিল মনে হয়।
জি ভাই, গোল্ডেন কামাগার দুইটা ডিম কি ক্লিয়ার ভাই?
গোল্ডেন কামারগার দুইটা ডিমই ক্লিয়ার দর্শক দেখেন।
জি
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি, নটটা,
চলেন ভিডিওর কাছে যে কবুতরগুলো দেখাই। এটা কি নটটা না মাদিটা?
এটা নটটা ভাই।
এটা নটটা দর্শক, এই যে গোল্ডেন কামারগার, আকাশ দেখেন তাতেই এই চোখ লাল, আর যখন আকাশ দেখবো তখন কি পরিমাণ লাল হবে দর্শক দেখেন।
ভাই এ এখনো আকাশ দেখে নাই ভাই, এই চোখ লাল ভাই,
এটা হচ্ছে গোল্ডেন কামারগার নর,
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি,
এগুলো এখন আকাশ দেখে নাই, খালি ব্রিডিং পেয়ার এগুলা। আপনি চাইলে উড়াতে পারবেন নিয়ে, কোনো সমস্যা নাই
একদম ব্রিডিং পেয়ার। এদের বাচ্চা কাচ্চাও তো উড়বে অনেক।
ভাই। বাচ্চা বলা লাগবে না ভাই, বাচ্চা আমি নিজেই উড়াই ভাই।
আচ্ছা, গোল্ডেন কামারগার একটা পেয়ার খুব সুন্দর, একেবারে same to same carbon copy.
তিন আঙ্গুলের উপরে কবুতর দাঁড়ানো পায়ে।
আচ্ছা, মাদির পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, ডিমের থেকে উঠছে। তারপরে দেখেন এর স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই গোল্ডেন কামারগার আজকে?
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, দুই
মাত্র দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা করে দর্শক গোল্ডেন কামারগার এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
একদম দুই হাজার।
সাথে দুইটা ডিম আছে, যদি দোকানে আসেন এই ডিম দুইটা কিন্তু আপনি পেয়ে যাবেন। রিয়াদ ভাই পুতুল, পুতুল কালো গররা দর্শক, বিগ সাইজ, একেবারে দুই দুই জোড়া দর্শক।
ভাই। পুতুল ভাই, পুতুল এক জোড়া না, আজকে দুই জোড়া দিব, দুই জোড়া। গররার মার্কেট পেলে আউট, আমি গররার মার্কেট ঘুরে নিয়ে গেছি ভাই আবার।
দর্শক গররার বাজার তো আগুন পুরাই দেখেন, কালো গররা একদম বিগ সাইজের পুতুল গররা একটা জোড়া মাশাল্লাহ।
এই আরেকটা জোড়া।
এই আর একটা জোড়া, দোনো জোড়াই সাপ চোখের,
জি, দোনো জোড়ায় সাপ চোখের, দোনো জোড়ায় ক্লিয়ার, ডিম দোনো জোড়ায় বড় জোর গেলে পনেরো দিন ভাই ইনশাল্লাহ।
দোনো পনেরো দিন লাগবে। দোনো জোড়াই সাপ চোখের গররা দর্শক, দুই দুই জোড়া সাপ চোখের গররা পেয়ার আজকে মাশাল্লাহ কি সুন্দর দেখেন, ফুল ফ্রেশ এক দুইটা পেয়ার। কত চাচ্ছেন এই দুই পেয়ার আজকে?
এক পেয়ার নিবেন আঠারোশো, দুই পেয়ার নিবেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, একদম তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার। দোনো জোড় সাপ চোখ।
দোনো জোড়া সাপ চোখ, দোনো জোড়া মার্কিং আছে অ্যাকুরেট, কোনো মিসমার্ক নাই।
আগে কবুতর আগে কবুতর চিনবেন, তারপরে কবুতর কিনবেন। হুলস্থুল করে কবুতর কেনার কোনো দরকার নেই দর্শক, আজকে না কিনেন দুই দিন পরেও কিনতে পারবেন, অসুবিধা নাই। কিন্তু কবুতরের কোয়ালিটি দেখছেন মাশাল্লাহ।
কিন্তু কবুতর দেখে নেন
এই মাদিটা দেখেন একদম নাকটা না সাপ চোখের, ওই মাদিটা দেখেন, এই যে এই যে ডিমের উপর আসছে যেটা, কবুতরের চোখ দেখবেন, তারপরে কবুতর সবগুলা কিন্তু উড়াতে পারবেন। মাত্র তিন হাজার টাকা, আনবিলিভেবল একটা প্রাইস। দুই দুই জোড়া গররা কবুতর, যেখানে কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, মাত্র দুই হাজার টাকা জোড়া, দুই জোড়া মাত্র।
তিন হাজার টাকা ভাই।
রিয়াদ ভাই গিয়াসুল্লি চুইঠাল,
গিয়াসুল্লি চুইঠাল, কালার দেখেন ভাই, কালার
কালার কোয়ালিটি দেখেন দর্শক, গিয়াসুল্লি চুইঠাল রানিং একটা জোড়া,
রানিং জোড়া ভাই, অবিশ্বাস্য দামে দেবো এটাও, এটাও অবিশ্বাস্য দামে, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
অবিশ্বাস্য দামে থাকবে। কয় টাকা থাকবে?
গিয়াসুল্লি চুইঠাল
গিয়াসুল্লি চুইঠাল রানিং জোড়া মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় দর্শক গিয়াসুল্লি চুইঠাল একেবারে রানিং একটা পেয়ার।
আটশো টাকা।
রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, গলায় লাল জোড়া ভাই, জোড়া।
গলায় লাল জোড়া, গলায় লাল একটা জোড়া দর্শক দেখেন। নর কোনটা মাদি কোনটা এখানে?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি,
খুব সুন্দর এক জোড়া গলায় লাল পেয়ার দর্শক দেখেন। এটা কি?
টুপিদার সাহারানপুরি
টুপিদার সাহারানপুরি একটা জোড়া, গলায় লাল এক জোড়া, টুপিদার সাহারানপুরি এক জোড়া, টোটাল দুই জোড়া।
জোড়া। জি,
হাই ফ্লাইং কবুতর খুঁজতেছেন দর্শক, একদম পুরো প্যাকেজে চলে যাবে হাই ফ্লাইং কবুতর, মন ভরে উড়াবেন।
গাংচিল কালদম পাকিস্তানি
গাংচিল, পাকিস্তানি গাংচিল কালদম, টোটাল তিন জোড়া, তিন তিন জোড়া কবুতর।
তিন জোড়া।
কতক্ষণ উড়বে এগুলা?
কবুতর উড়াবেন ছয় ঘন্টা প্লাস ভাই। যদি এই কবুতর না উড়াইতে পারেন আর কোন কবুতর উড়াবেন ভাই?
আর কোন কবুতর উড়াবেন দর্শক?
আর আজকে না নিতে পারলে কার কবুতর নিতে পারবেন ভাই?
আবার আজকে না নিতে পারলে বলে আবার কার কবুতর নেবেন দর্শক? ছয় পিস কবুতর, যেখানে এক জোড়া সাহারানপুরি, এক জোড়া গলায় লাল, এক জোড়া হচ্ছে গাংচিল কালদম।
কালদম। জি,
এই তিন জোড়া কবুতর আমরা যদি একসাথে নিতে চাই কয় টাকা দেবেন?
কেউ যদি ভাই প্যাকেজ ভাইঙ্গা নেন, যদি বলেন যে দশ টাকা কম দিব তাহলে দিতে পারবো না, একদম পনেরোশো টাকা এক পেয়ার। আর তিন পেয়ার যে নেবেন আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
মাত্র তিন হাজার। তিন,
এবার একশো টাকা একশো জায়গা যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নাই
সমস্যা নাই।
রিয়াদ ভাই কি এটা ভাই?
ভাই রামপুরি, এই একটা পেয়ার রামপুরি, দুই পেয়ারের একটা প্যাকেজ থাকবে।
রামপুরি। রামপুরি দুই পেয়ারের একটা প্যাকেজ থাকবে না দর্শক?
জি,
রামপুরি কবুতর দেখেন মাশাল্লাহ, চোখগুলা দেখেন কবুতরগুলো, এগুলো উড়ে কতক্ষণ?
কবুতর রূপে সাত ঘন্টা প্লাস। এই আরেকটা পেয়ার,
অনেক লম্বা কবুতরগুলা দেখেন।
এই
এই দুটো হচ্ছে একটা জোড়া, অনেক লম্বা, অনেক লম্বা।
জি,
যারা লম্বা কবুতর খুঁজতেছেন যে কবুতরগুলো উড়বে অনেক, তারা এই পেয়ারগুলো আজকে কালেকশন করতে পারেন মাশাল্লাহ। দেখেন কি সুন্দর।
কবুতরের চোখ দেখেন ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারগুলো আজকে?
এক পেয়ার নিবেন আজকের জন্য মাত্র, এখান থেকে এক পেয়ার নিবেন মাত্র পনেরোশো, দুই পেয়ার নিবেন আজকের জন্য মাত্র পঁচিশশো, পঁচিশশো, দুই পেয়ার নিবেন মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। দুই পেয়ার কবুতর মাত্র পঁচিশশো টাকা দর্শক। দুই দুই জোড়া রামপুরি কবুতর, সবই তো রানিং, সব ডিম বাচ্চা করা।
সব রানিং, সব ডিম বাচ্চা গ্যারান্টি।
রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, ঢাকাইয়া সবজি ভাই, সবজি গিরিবাজ
ঢাকাইয়া সবজি গিরিবাজ। দর্শক ঢাকাইয়া সবজি গিরিবাজ একদম রানিং জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, হাই ফ্লাইং একটা কবুতর, ঢাকাইয়া সবজি গিরিবাজ কবুতর, দুই জোড়া।
রানিং জোড়া ভাই, ঢাকাইয়া দুই জোড়া।
খালি আজকে প্যাকেজে প্যাকেজে দর্শক দেখেন, ঢাকাইয়া সবজি গিরিবাজ দুই দুই জোড়া কবুতর।
জি,
এগুলা ফ্লাই টাইম কতক্ষণ আছে?
এটা ফ্লাই টাইম আছে ভাই আপনার, প্রথম জোড়াটা আছে ছয় ঘন্টা প্লাস, সেকেন্ড জোড়াটা আছে পাঁচ ঘন্টা প্লাস।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে
একদম পনেরো, এক জোড়া নিলে একদম পনেরোশো, দুই জোড়া নিলে আজকের জন্য মাত্র বাইশশো, বাইশশো জান দুই হাজার টাকা দুই জোড়া একসাথে নিয়ে।
মাত্র বাইশশো, দুই হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক দুই দুই জোড়া ঢাকাইয়া সবজি গিরিবাজ আজকে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা শিওর আছে তো?
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা শিওর আছে, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন। রিয়াদ ভাই কালপেট্টি, কালপেট্টি দর্শক দেখেন, পিটসাপ, পিটসাপ কালপেট্টি একটা জোড়া মাশাল্লাহ।
জি ভাই, কালপেট্টি পিৎজা ভাই।
দেখেন কবুতরগুলা দেখেন কি সুন্দর। কালপেট্টি একটা জোড়া, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, রানিং জোড়া তো না?
জি, রানিং জোড়া। এই আরেকটা জোড়া, দুই দুই জোড়া।
আরেকটা জোড়া, দুই দুই জোড়া কালপেট্টি নাকি দোনো জোড়াই?
জি,
দোনো জোড়াই কালপেট্টি দর্শক, মাদিটা গলা কষা।
মাদি গলা কষা।
আচ্ছা, এই দুই জোড়া যদি আমরা নেই কতক্ষণ উড়বে এগুলো?
এক জোড়া, দোনো জোড়া ভাই পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
পাঁচ ঘন্টার প্লাস ফ্লাইং আছে। কেমন দাম চান এগুলা?
এক জোড়া নেবেন পনেরোশো, দুই জোড়া নেবেন আজকের জন্য মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো। এই দুইটা একটা, এই মাদি আর এই নর জোড়া, এই মাদি এই নর জোড়া, দুই জোড়া কত চাইলেন?
জি জি, মাত্র বাইশশো, বাইশশো।
মাত্র বাইশশো। এক জোড়া,
এক জোড়া দুই পনেরোশো,
এক জোড়া পনেরোশো। ডিম বাচ্চা শিওর আছে তো?
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, নীলা সাহারানপুরি
নীলা সাহারানপুরি একটা জোড়া।
জোড়া ভাই, জোড়া।
দর্শক নীলা সাহারানপুরি একটা জোড়া মাশাল্লাহ। এটা মাদি আর এটা নর।
জি জি,
এগুলো উড়ে কতক্ষণ?
কবুতর ফ্লাই আছে এটা সাত ঘন্টা প্লাস।
সাত ঘন্টা প্লাস ফ্লাইং আছে। এটা কি?
লাল শিরা জোড়া, জোড়া।
লাল শিরা জোড়া, এক জোড়া লাল শিরা, এক জোড়া সাহারানপুরি প্যাকেজ, খালি প্যাকেজ আজকে ভরপুর প্যাকেজে হবে দর্শক, খালি প্যাকেজে প্যাকেট হবে আজকে।
জি, প্যাকেজ আজকে প্যাকেজ যাবে ভাই, খালি প্যাকেজ।
তো সাহারানপুরি জোড়া কত চান? লাল শিরা জোড়া কত চান?
এখান থেকে যেটা নেবেন মাত্র পনেরোশো, দুই জোড়া নেবেন আজকের জন্য মাত্র তেইশশো টাকা ভাই, তেইশশো।
মাত্র তেইশশো। লটারি লাগ গয়া দর্শক, মাত্র তেইশশো টাকায় দুই দুই জোড়া কবুতর, এক জোড়া লাল শিরা আর এক জোড়া হচ্ছে সাহারানপুরি কবুতর।